আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী ট্যাবলেটটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো Mirakof S R tablet. Mirakof S R ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মিরাকফ এসআর ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে butamirate citrate, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. Mirakof S R একটি জনপ্রিয় কফ সাপ্রেসেন্ট বা কাশি দমনকারী ঔষধ। মিরাকফ ট্যাবলেটটি মূলত নন প্রোডাক্টিভ ড্রাই কফ বা যেসব কাশিতে কফ বের হয় না বা নিম্ন শ্বাসতন্ত্রের সংক্রমণ জনিত কাশি, যেমন ব্রঙ্কাইটিস, লেরিঞ্জাইটিস, ট্রাকিয়াইটিস বা হুপিং কাশি, ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভাইরাস বা অ্যালার্জিজনিত শুষ্ক কাশি, রাতে ঘন ঘন তীব্র কাশি, ধূমপানজনিত কাশি, শ্বাসনালীর প্রদাহজনিত কাশি, সর্দি জ্বরের সঙ্গে বিরক্তিকর কাশি, এমন সব প্রদাহজনিত কাশি কমাতে এই ট্যাবলেটটি একজন চিকিৎসক সফলতার সাথে সেবনের পরামর্শ দিয়ে থাকেন। মিরাকফ এসআর ট্যাবলেটটি শুধুমাত্র ড্রাই কফ বা শুষ্ক কাশির জন্যই ব্যবহার করা হয়। ভেজা কাশি বা কফওয়ালা কাশিতে সাধারণত এই ট্যাবলেটটি ব্যবহার করা হয় না। butamirate citrate মূলত কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে, কাশির প্রবণতা বা তীব্রতা কমিয়ে আনতে সাহায্য করে। এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে বারো বছরের ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে একটি করে দিনে দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। গর্ভাবস্থায় সেবনের নিয়ম হচ্ছে গর্ভের প্রথম তিন মাস এই ট্যাবলেটটি সেবন করা উচিত নয়, তবে গর্ভের শেষের দিকে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন। স্তন দানকালীন সময়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ট্যাবলেটটি শরীরে সুসহনীয়।
তবে কিছু কিছু ক্ষেত্রে বমি, বমি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা বিউটামেরেট সাইট্রেটের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। মিরাকফ এসআর শুষ্ক কাশি দমনের একটি কার্যকরী ঔষধ, তবে সঠিক ডোজ ও সময় মেনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা সবচেয়ে নিরাপদ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।